আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
আবারও হামলার মুখ থেকে প্রাণে বাঁচলেন মালদা জেলা পরিষদের বিরোধী দলনেতা। মালদা জেলা পরিষদের কংগ্রেস দলের বিরোধী দলনেতার চার চাকার গাড়িতে ধাক্কা মারল অচেনা এক মোটর বাইক। অল্পের জন্য বড়সড় বিপদের মুখ থেকে রক্ষা পেলেন ওই কংগ্রেস নেতা আব্দুল হান্নান। বুধবার দুপুর 12টা নাগাদ ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানার ডাঙ্গা এলাকার 12 নম্বর জাতীয় সড়কে। একটি বেপরোয়া মোটর বাইকে বসে থাকা কম বয়সী অচেনা দুই যুবক ধাক্কা মেরে পালিয়ে না গিয়ে বরঞ্চ জেলা পরিষদের বিরোধী দলনেতার গাড়িকে লক্ষ্য করতে থাকে। পরিস্থিতি বেগতিক দেখে গাড়ি থেকে নামার সাহস পাননি আব্দুল হান্নান, জেলা পরিষদের কংগ্রেসের বিরোধী দল।
হ্যাঁ, কী হয়েছিল অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি আমি কালিয়াচক যাচ্ছিলাম। আজকে বেলা 12টা নাগাদ আমি যখন চা খাওয়ার জন্য মনে করলাম যে ডাঙাতে একটু করব, চা খাবো, তাই আমি টার্নিং নিয়েছিলাম। নেওয়ার সময় এক মোটর সাইকেল, ব্ল্যাক মোটর সাইকেল সজোরে ধাক্কা মারে। দুইজন ছেলে ছিল মোটর সাইকেলে, এই দুজন ছেলে আমার গাড়িতে ক্ষতিও হয়েছে, একটা ভেঙেও পড়ে গেছে অনেক কিছু, যেগুলো মানে পিভিসির জিনিস আছে সেগুলোও ভেঙে পড়েছে। আমার এই রেঞ্জ রোভার গাড়িটাতে আমার যে এটা গাড়ি গভর্নমেন্টকে দেওয়া আছে, হ্যাঁ, সেই গাড়িতে আমার নামে না, গাড়িটা হচ্ছে আমার স্ত্রীর নামে। তাই আমি ওই অবস্থায় ওই ডাঙা থেকে আমি দেখলাম যে ওদের অ্যাটিটিউড খারাপ, তাই আমি আর ওখানে দেরি না করে আমি ওখান থেকে ওদের যে আবার দ্বিতীয়বার যে ওরা আমাকে আক্রমণ করবে এরকম মনোভাব লাগলো, তাই আমি আবার ওখান থেকে ফেরত হয়ে চলে এলাম।
আপনার কি মনে করছেন এটা?
আমি মনে করছি যে এটা আমার যেভাবে হয়েছে সেটা ঠিক আমাদের যে দুলালবাবু হলেন সেইভাবে আমাকে মারার চেষ্টা করছিল মনে হচ্ছে। আমি যদি নেমে যেতাম তাহলে গাড়ি থেকে নেমে ড্রাইভার বললাম তুমি চলো বাড়ি,
নামলে বলা হয়তো আপনার উপর কোনো হামলা হতে পারত।
হ্যাঁ, আমার উপর হামলা আবার হতো এরকম মনে হলো। গিয়ে ওরা কিন্তু দেখছিল, দেখে আবার আমার দিকে তেড়ে আসবে এরকম ভাবছিল। তাই আমি আবার ব্যাক করে
চলে আসলেন।
চলে আসলাম, আর কালিয়াচক যাওয়া হলো না আমার।
এর আগেও আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটেছিল?
এর আগে ঘটনা ঘটেছিল, আমাকে হুমকি দেওয়া হয়েছিল।
আপনি একটা জেলা পরিষদের বিরোধী দলনেতা কংগ্রেসের, আপনার সঙ্গে তো এখন সিকিউরিটি থাকা দরকার, তো আপনাকে নিরাপত্তাহীনতা ফিল করছেন?
হুম। হ্যাঁ, সেই আমার তো এখন নিরাপত্তা তো নেই বললেই চলে। এখন আমি কি করব সেটা অসহায় অবস্থায় আছি। আমাকে সেটার বিরোধী দলনেতা হিসাবে আমাকে কোনো প্রোটেকশান এখন পর্যন্ত দেওয়া হয়নি, আর আদৌ দিবে কি না জানি না। বহুবার চিঠি করেছি কিন্তু আমাকে দেওয়া হয়নি।
এরপর আপনাকে ওই যে এলাকায় যেতে আবার তো ভয় লাগবে।
হ্যাঁ, এবার এরপরে যদি আমি কোথাও যাই, মানে কালিয়াচক বা আরও অন্য কোনো জায়গায় যাই, তাহলে আমাকে আবার হয়তো অ্যাটাক হতে পারি, আমার সম্ভাবনা মনে হচ্ছে। তাই আমি কালিয়াচক না গিয়ে আমি বাড়ি ফেরত চলে এসলাম।
ঠিক আছে।
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত 2000 টাকার কেনাকাটার উপরে আমরা 5% একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।